একটি বাচ্চা মেয়ে ছিল এবং সেই মেয়েটি তার বাবার কাছে একদিন বায়না ধরে, বাবা আমি সর্বদাই তোমাদের সাথে মামার বাড়ি যাই ট্রেনে করে, এবার কিন্তু আমি একা ট্রেনে করে যাব, তোমরা কিন্তু আমার সাথে কেউ যাবে না। বাবা বলে, না সোনা, তুমি প্রতিটা বার যাও ঠিকই, কিন্তু তুমি রাস্তা হারিয়ে ফেলবে, অনেকটা পথ, সেই পথে তুমি একা যেতে পারবে না, যদি পথে বিপদ ঘটে তখন তুমি একা সামলাতে পারবে না। কিন্তু সেই বাচ্চা মেয়েটি নাছোড়বান্দা, সে বলে, বাবা আমি প্রতিটা বাড়ি দেখেছি, আমি সবকিছু দেখে নিয়েছি, সবকিছু বুঝে নিয়েছি, আমি বুঝে নিয়েছি ট্রেনে উঠতে হবে কিভাবে, কোন ট্রেনে উঠতে হবে, কোন স্টেশন থেকে উঠতে হবে এবং কোন স্টেশনে নামতে হবে। আমি আর কারোর সাথে যাব না, এইবারে আমি একাই যাব। তোমরা যতই বলো যতই যাই করো, আমি কিন্তু এবারে একাই ট্রেনে করে আমার মামার বাড়ি যাব। তখন বাবা বলে যে আচ্ছা বেশ, তুমি একাই যেও। তখন কিন্তু সেই মেয়েটি, বাচ্চা মেয়েটি আনন্দের সাথে নিজে কিন্তু ভীষণ আনন্দের সাথে তোড়জোড় শুরু করে দেয়। সে সব কিছু গুছিয়ে নেয় এবং তার পরবর্তীতে যখন সেই বাচ্চা মেয়েটি তার বাবার সাথে স্টেশনে আসে এবং ট্রেনের জন্য অপেক্ষা করে স্টেশনে দাঁড়িয়ে, তখন সেই বাচ্চা মেয়েটির বাবা অনবরত সেই বাচ্চা মেয়েটিকে বোঝাতে থাকে, তুমি সাবধানে ট্রেনে উঠবে, কোন কামরায় উঠবে, কোন বগিতে যাবে এবং কিভাবে থাকবে, সমস্ত কিছু বিস্তারিত সেই মেয়েটির বাবা সেই বাচ্চা মেয়েটিকে বোঝাতে থাকে। কিন্তু সেই বাচ্চা মেয়েটি একা একা ট্রেনে করে মামার বাড়ি যাওয়ার আনন্দে এতটাই বিভোর হয়ে যায়, সেই বাচ্চা মেয়েটি সেই বাবার বোঝানো কথাতে অতটা গুরুত্ব দেয় না। সেই বাচ্চা মেয়েটি মনে করে যে আমি সব কিছু জানি, সব কিছু বুঝে নিয়েছি, আমার আর কারোর দরকার পড়বে না, কোনো ইনস্ট্রাকশনের দরকার পড়বে না, আমার কোনো কিছু বোঝার প্রয়োজন নেই, কারণ আমি সব কিছু জানি, আমি সব কিছু বুঝি। এবং খানিকটা সময়ের পর যখন স্টেশনেতে ট্রেন ঢোকে, তখন সেই বাচ্চা মেয়েটিকে সেই বাবা তার সেই বাচ্চা মেয়েটির বাবা বলে যে তুমি ভালো করে যাও, সাবধানে যাও। কিন্তু তবুও সেই বাচ্চা মেয়েটির হাতে সেই বাচ্চা মেয়েটির বাবা তার পকেট থেকে একটি ছোট্ট কাগজের চিরকুট তার হাতে দিয়ে দেয়। তখন বাচ্চা মেয়েটি জিজ্ঞাসা করে অত্যন্ত উৎসাহের সাথে, বাবা এটা কি? তখন বাচ্চা মেয়েটির বাবা তার সেই বাচ্চা মেয়েটিকে বলে যে যখনই তুমি বিপদ বুঝবে, যখনই তোমার মন ঘাবড়াবে, তখন কিন্তু তুমি এই চিরকুটটা খুলে পড়ো, দেখবে তোমার ভয় কেটে যাবে। হালেলুয়া। তখন সেই বাচ্চা মেয়েটি অত্যন্ত আনন্দের সাথে বলে যে এটা আমার লাগবে না বাবা। তখন সেই বাচ্চা মেয়েটির বাবা বলে, তুমি রেখে দাও, এটা তোমার প্রয়োজন পড়বে। তখন বাচ্চা মেয়েটি বলে, আচ্ছা ঠিক আছে বেশ, দাও, আমি রেখে দিলাম। তখন যথারীতি সেই বাচ্চা মেয়েটি ট্রেনে উঠে পড়ে এবং সেই ট্রেনের বগিতে উঠে সে রীতিমতো সিটে বসে এবং ট্রেন ছেড়ে দেয়। স্টেশন থেকে ট্রেন যেতে শুরু করে। খানিকটা স্টেশন যাওয়ার পরে সেই মেয়েটি যখন দেখে অনেক লোক সেই ট্রেনের বগিতে উঠছে আর নামছে, যাত্রীরা উঠছে আর নামছে, এবং সে দেখে বিভিন্ন যাত্রীরা যখন উঠছে তাদের সঙ্গে একজন না একজন তাদের প্রিয় সঙ্গী বা সাথী আছে, কিন্তু সেই বাচ্চা মেয়েটির সাথে কেউ নেই। এবং পরবর্তীতে আরো খানিকটা স্টেশন পেরিয়ে যাওয়ার পরে সেই ট্রেনের বগিটা একটা সময় পর ফাঁকা হতে শুরু করে এবং সেই ট্রেনের বগিতে এমন একজন লোক ওঠে যে ভীষণ ভয়ানক চেহারা ছিল এবং সেই বাচ্চা মেয়েটি সেই ট্রেনে ওঠা ভয়ানক চেহারার মানুষটাকে দেখে ভয় পেয়ে যায় এবং সে থরথর করে কাঁপতে শুরু করে। সেই বাচ্চা মেয়েটি বুঝতে পারে না যে সে কি করবে। সেই মুহূর্তে সে হতভম্ব হয়ে যায়, তার মাথা, মুখ, তার হাত পা ঘামে ভিজে যায়। সে বুঝতে পারে না সেই মুহূর্তে সে কাকে ডাকবে, কারণ তার কাছে তো তার বাবাও নেই, তার মাও নেই, তার কোনো কোনো চেনা পরিচিত জনও নেই। হালেলুয়া। তখন পরবর্তীকালে বাচ্চা মেয়েটির মাথায় হঠাৎ করে তার মনে আসে সেই বাবার দেওয়া ছোট্ট চিরকুটটা, যেটা সে আনন্দের সাথে ব্যাগে ঢুকিয়ে দিয়েছিল। এবং যখন সে ভীষণ ভয়ে কাঁপতে শুরু করে, সেই কম্পিত হাত নিয়ে সেই বাচ্চা মেয়েটি তার ব্যাগে হাত ঢোকায় এবং সেই চিরকুটটাকে কম্পিত হাত সহকারে বের করতে শুরু করে এবং সেই চিরকুটটা সে কাঁপতে কাঁপতে যখন খোলে, তখন সেই চিরকুটে লেখা ছিল তার বাবার দেওয়া একটা কথা, সে ভয় করো না, আমি তোমার পিছনের বগিতে আছি। তখন সেই বাচ্চা মেয়েটি আনন্দের সাথে, অত্যন্ত উৎফুল্লের সাথে, সে অত্যন্ত আনন্দের সাথে মনের সাহস যোগায় এবং সে ভীষণভাবে মনের মধ্যে সাহস জড়ো করে। সে ভাবে যে আমার ভয়ের কিছু নেই, কারণ আমার বাবা তো পিছনের বগিতেই আছে। কি আনন্দ, কি মজা, আমার কোনো চিন্তা নেই, আমি রীতিমতো ঠিক স্থানে পৌঁছাবো এবং সেফলি পৌঁছাবো, কারণ আমার বাবা আমার সাথে আছে। আজ আমার খ্রিস্টে প্রিয় ভাই বোনেরা, আমি জানাতে চাই, ঈশ্বরও আমাদের একটা চিরকুট দিয়ে দিয়েছেন, যাতে এই পৃথিবীর অন্ধকারে, পৃথিবীতে থাকা ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যক্তিদের থেকে আমরা যেন বাঁচতে পারি, আমরা যেন ভয় না পাই। সেই জাগতিক পিতা যদি সেই মেয়েটির সাথে থাকাতে, সেই মেয়েটির পিছনের বগিতে থাকাতে সেই মেয়েটি এতটা সাহস সঞ্চয় করতে পারে, আজ আমার খ্রিস্টে প্রিয় ভাই বোনেরা, আপনার আমার স্বর্গীয় আব্বা পিতা যিনি বলেছেন এই বাইবেলে, আমি তোমাকে কখনো ছাড়বো না, দেখো আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, আমি তোমাকে কখনো ছাড়বো না, কখনো পরিত্যাগ করবো না। হালেলুয়া। আজ আমরা নিজেদের সুখের জন্য নিজেদেরকে মনে করি আমরা অনেক বড় হয়ে গেছি, আমাদের কিছুর প্রয়োজন নেই, কিন্তু একটু সমস্যা এলে আমরা বুঝতে পারি যে আমাদের পক্ষে এই সমস্যাটাকে হ্যান্ডেল করা কখনোই সম্ভব নয়। হালেলুয়া। তাই আমাদের স্বর্গীয় আব্বা পিতা আমাদের জন্য স্বর্গীয় চিরকুট দিয়ে দিয়েছেন। হালেলুয়া, যেটা আপনাকে আর আমাকে প্রতিটা মুহূর্ত অনুভব করাবে, বোঝাবে, রিয়েলাইজ করাবে যে আমাদের স্বর্গীয় আব্বা পিতা আমাদের ডান পাশে সর্বদা প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আছেন, আর তিনি কখনো ঘুমানো না, কখনো ঘুমে ঢুলেও পড়েন না। তিনি প্রতিটা মুহূর্ত আমাদেরকে তার হাতে আগলে রেখে দিয়েছেন। ঈশ্বর এই বাক্যের দ্বারা আপনাদের সকলকে আশীর্বাদ করুক। Amen. Hallelujah.